এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার জোড়া প্রভাব পড়বে রাজ্যে, আজ থেকে বাড়বে বৃষ্টি। কোন কোন জেলায় কি সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়ার কি পরিস্থিতি থাকছে আজ এবং আগামী কয়েকদিন, সমস্ত কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমে জেনে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। চলতি সপ্তাহ বৃষ্টির হাত থেকে রেহাই পাবে না বঙ্গবাসী। উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। নিম্নচাপ আছে এবং মৌসুমী অক্ষরেখা, এই দুটির প্রভাবে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি চলবে, সেই কারণে সতর্কতাও জারি হয়েছে। আগামী কয়েকদিন কোন কোন জেলায় কেমন থাকবে আবহাওয়া, চলুন সেই আপডেট জেনে নেওয়া যাক। বিহার থেকে পশ্চিমবঙ্গের উপর থেকে আসাম পর্যন্ত সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। এই কারণে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, অসমের পাশাপাশি বেশ কিছু রাজ্যে প্রবল বৃষ্টির সতর্কতা জারি করেছে মৌসম ভবন। এই সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাব পড়বে বাংলার ওপরও, সেই কারণে উত্তর থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সুস্পষ্টভাবে নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার প্রভাবে আপাতত কয়েকদিন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কিছুটা বেশি হবে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আজ মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় আকাশ সকাল থেকে মেঘলা থাকবে। দক্ষিণবঙ্গের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে বাকি সবকটি জেলাতে বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এবং আগামীকাল বুধবারের জন্য একমাত্র পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। হাওয়া অফিস দক্ষিণবঙ্গের জন্য কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সঙ্গে সর্বত্র বজ্রপাতের সতর্কতা জারি করেছে। এছাড়া গোটা রাজ্যে বৃষ্টি চলছে, ব্যতিক্রম নয় কলকাতাও। আগামী কয়েকদিন কলকাতা এবং পার্শ্ববর্তী জেলাগুলোতে মেঘলা আকাশ থাকতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত বাড়বে বৃষ্টিপাতের পরিমাণ। এই সময় তাপমাত্রা এক ধাক্কায় বেশ কিছুটা কমতে পারে, তবে আপেক্ষিক আর্দ্রতার জন্য অস্বস্তি বাড়তে পারে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। আজ মঙ্গলবার শহরে মেঘলা আকাশ এবং মাঝে মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 31 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে। তবে ওয়েদার চেঞ্জ হতে থাকে, যদি কিছু চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথাও দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার জেনে নেব উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। হাওয়া অফিস বলছে আগামী 7 দিন উত্তরের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আজ মঙ্গলবার ও আগামীকাল বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায়। একদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পং।
একটি বা দুটি জায়গায়, সেজন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের একটি বা দুটি অংশ ভারী বৃষ্টি হবে। ওই তিনটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবং আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার উত্তরবঙ্গের পাঁচটি জেলায় যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই সমস্ত জেলার কয়েকটি অংশে ভারী বৃষ্টি হবে। সেজন্য পাঁচটি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। উত্তরবঙ্গের বাকি তিনটি জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ, সেখানে কোনো সতর্কতা জারি করেননি, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.